দিদিটা ইউটিউব করে, খুব ভালো ইউটিউব করে, আর আমি ওনার ফ্যান আছি।
উঠে পড়লেন। কিভাবে উঠলেন? এই যে আমার দিকে তাকান।
তো হচ্ছে আমার ফলোয়ার্স, ঠিক আছে, আমি এখানে আসলাম দেখার জন্য, চলে আসলাম।
কৃষ্ণ মনে মনে চিন্তা করছেন, যে লীলাটা আমি করতে চলেছি এখনো মনের ইচ্ছাটা পূর্ণ হলো না।
তো আমার ভিডিও দেখা অনেকটা ভালো লাগে। ভিডিও দেখো আমার।
Hello guys, welcome back to my channel Jayashree Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আমাদের ধূপগুড়িতে হরি মন্দিরে কীর্তন চলছিল অনেক দিন থেকেই, ঠিক আছে। তো কীর্তনে আর যাওয়ার সময় হয়নি। তো এখন সন্ধ্যা হলো, ও অফিস আমার ছুটিও হয়ে গেছে অনেকটা আগেই, ঠিক আছে। তারপরে মা আর আমি চলে আসলাম কীর্তনে, যদিও কীর্তন শেষ হয়ে গেছে, এখন চলছে পদাবলী কীর্তন। তো পদাবলী কীর্তন শুনতেই আসলাম। আর দেখো প্রচুর লোক হয়েছে কীর্তন শুনতে আসতে।
বলা মাত্রই তার সঙ্গে সঙ্গে ছাব্বিশটা বট পাতা এনে কানাইয়ের হাতে দিয়েছে। ছাব্বিশটা নিল কেন? না চব্বিশ জন সখা আর কৃষ্ণ আর দাদা বলরাম দুজন, চব্বিশ আর দুয়ে ছাব্বিশটা পাতা এনে কানাইয়ের হাতে দিয়েছে।
আর আমি ঢুকে পড়লাম পিছন গেট দিয়ে, ঠিক আছে, পিছন গেট দিয়ে ঠাকুরটা পাশে। আর এখানে রয়েছে মন্দিরটা, আর ওদিকে চলছে রান্না বান্না, আর সাইড দিয়ে রয়েছে একটা মা কালীর মূর্তি রয়েছে, ঠিক আছে। তো দেখো প্রচণ্ড লোক হয়েছে। আমি একবার এদিকে গিয়ে তোমাদের সঙ্গে ভিডিওটা দেখাচ্ছি। আর এবার হচ্ছে আমি মন্দিরের উপরে একটু উঠে যাব, তারপর তোমাদের দেখাচ্ছি মন্দিরটা। যদিও ওখানে যে ঠাকুরটা রয়েছে ওই ঠাকুরটা মানে পুরোটা আসতেছে না ভিডিওতে, কারণ ওদিকে অনেকটা দূর আর অনেকগুলো গ্রিল আছে, গ্রিলের জন্য আসতেছে না, ঠিক আছে। আর এখানে দেখো পুরো কীর্তন চলছে আর অনেক লোক হয়েছে। আর যখন কীর্তন চলছিল তখন বাইরেও লোক ছিল, মানে এত পরিমাণে লোক হয়েছিল। আর আমি তো সামনের দিক দিয়ে যাওয়া আসা করি জন্য লক্ষ্য করি, মানে দেখা যায় আর কি, ঠিক আছে। তো এখানে দেখো এটা হচ্ছে এই সবজি টবজিগুলো কালকের জন্য, মানে প্রত্যেক দিন খিচুড়ি হচ্ছে, প্রত্যেক দিন সবাইকে খিচুড়ি খাওয়ায়। আর এখানে হচ্ছে রান্না বান্না, সব চুলা ওভেন দেখো এখানে রয়েছে। তো এখানে রান্না বান্না চলছে। আর দেখো কীর্তন শুনতে শুনতে এখানে আমার ফলোয়ার্স বুনুরা চলে আসলো। আর তোমরা রিভিউটা ওদের নিজের মুখে শোনো।
এই দিদিটার সাথে দেখা হয়েছে আমার।
সুবল দিয়ে কৃষ্ণের কাঁধে উঠে পড়লেন।
ইয়ে ইউটিউব দিদিটা ইউটিউব করে, খুব ভালো ইউটিউব করে, আর আমি ওনার ফ্যান আছি।
কিভাবে উঠলেন? এই যে আমার দিকে তাকান। এক ধারে পা দিয়ে উঠলেন।
Thank you, thank you. তো হচ্ছে আমার ফলোয়ার্স, ঠিক আছে, আমি এখানে আসলাম দেখার জন্য, চলে আসলাম।
কৃষ্ণ মনে মনে চিন্তা করছেন, যে লীলাটা আমি করতে চলেছি এখনো মনের ইচ্ছাটা পূর্ণ হলো না।
তো আমার ভিডিও দেখা অনেকটা ভালো লাগে। ভিডিও দেখো আমার।
তোমার ভিডিও দেখি আমি, না তোমাকে চিনতে পারিনি, হালকা চিনতে পারতেছি, দেখতেছি ইউটিউব বানাই দিদি।
এ সুবল, এই পা দুটো একদিকে থাকলে ভাই আমার ধরে ছুটে যেতে অসুবিধা,
ওই জন্য তোমাকে তখন আমি দেখেছিলাম।
আচ্ছা আচ্ছা, সব ভিডিওগুলো দেখো।
তুই একদিকে না দিয়ে এইরকম করে পা দুটোকে আমার বুকের।
আর সত্যি বুনুরা অনেকটা মিষ্টি ছিল, অনেকটা ভালো ছিল, আর অনেক কিউট ছিল। যাই হোক, আমার কথা বলে অনেক ভালো লাগলো। আর সবাইকে বলছি বুনুদের মতো তোমরাও আমাকে অনেকটা সাপোর্ট করো, তাহলে এগোতে পারবো।
ভালো লাগলো।
হ্যাঁ ঠিক আছে।
শ্রীদাম গিয়ে বলছেন, কানাই দেখি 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 ভাই, তোর হাতের পাতাটা।
আর প্লিজ প্লিজ তোমরা এভাবে আমাকে অনেকটা সাপোর্ট করো যেন আমি অনেকটা দূর যেতে পারি, ঠিক আছে? তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ ছাড়া এটা কখনোই সম্ভব না। তো এবার দেখো আমি বাইরে বের হয়ে গেলাম, মানে পিছন গেট দিয়ে, আর ওখানে অলরেডি ভিড় জমেছিল। এখানে হচ্ছে খিচুড়ি খাওয়ার ভিড়, ওখানে এবার খিচুড়ি খেতে দিবে, ঠিক আছে? আর ভিতরে রয়েছে দোকান ঘরের মতো আছে, ওখানে ভিতরে রয়েছে খিচুড়ি। আর এখানে দেখো সবাই জমা হয়ে গেছে খিচুড়ি খাওয়ার জন্য। আর খিচুড়ি যখন আবার নিয়ে আসবে তখন দেখবা আবার অনেক লোক চলে আসবে। তো এবার আমিও এখানে ভিড় জমালাম খিচুড়ি খাওয়ার জন্য। আর আমি তো খিচুড়ি খাওয়ার জন্য চলে আসলাম। আর মা ওখানে বসে পদাবলী কীর্তনই শুনছে। আর মা মানে কীর্তন বা কোনো কিছু মানে ঠাকুরের জিনিসটাই অনেকটা ভালোবাসে, তাই জন্য মা ওখানে পদাবলী কীর্তন শেষ হবে তারপর ওখান থেকে বেরোবে। আর এখানে দেখো এবার চলে আসতেছে পাতা নিয়ে আর খিচুড়ি নিয়ে, ঠিক আছে? আর আমার কিন্তু মন্দিরের যে কোনো পুজোর, সরস্বতী পুজো হোক, যে কোনো পুজোর যেমন কীর্তন, সব এই খিচুড়িগুলো খেতে আমার একদম অন্যরকম লাগে। হ্যাঁ, আমরা বাড়িতেও খিচুড়ি রান্না করে খাই ভালো করে বা একদম সেই স্টাইলের ভাবে, কিন্তু তার থেকে আমার যে মন্দিরের খিচুড়ি, ঠাকুরের খিচুড়ি, এটা আমার অসাধারণ লাগে। তো এবার দেখো খিচুড়ির হাঁড়ি চলে আসলো, এবার হচ্ছে দেওয়ার পালা। আর পিছনে কিন্তু হুড়োহুড়ি লেগে গেছে, ঠিক আছে? তাও আমি ভিডিওটা করার চেষ্টা করেছি একটু। আর এবার খিচুড়ি দিয়ে দিচ্ছে। তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। তো তখনই তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।